জন্য প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হলো দৈনন্দিন প্রত্যেক দিন 30 থেকে 40 মিনিট করে হাঁটার উপকারিতা। চলুন জেনে নিই যে প্রত্যেক দিন কেন আমাদের হাঁটা উচিত বা কিছু ব্যায়াম করা উচিত। সে ব্যায়াম বা হাঁটলে আমাদের ঠিক কী কী উপকারিতা হইতে পারে। ফার্স্ট অফ অল, আমাদের ওজন কমাতে হেল্প করে। সেকেন্ডলি, হার্টের রোগ নিয়ন্ত্রণে হেল্প করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফুসফুসটাকে সক্রিয় রাখে, তার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, তারপর হজম শক্তি বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়, উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায় এবং ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখে। তারপর দেখা যায় আপনার মিষ্টির প্রতি যে একটা অ্যাফিনিটি বা হচ্ছে খাওয়ার যে লোভ সেটাকে কমায়, আপনার শরীর সতেজ রাখে এবং বার্ধক্যজনিত যত সমস্যা আছে বা বার্ধক্যে বিভিন্ন ধরনের রোগ, যেমন হচ্ছে কোমর ব্যথা থেকে শুরু করে আর্থ্রাইটিসের প্রবলেম, সেটা প্রিভেন্ট করে। তাছাড়া আপনি একটা কর্মোদ্যম হচ্ছে যে অনুভব করতে পারবেন এবং একটা অন্যরকম শক্তি হচ্ছে আপনার বডিতে সঞ্চিত হয়। যে কোনো কাজ আপনি হচ্ছে নির্দ্বিধায় কোনো হচ্ছে ঘামা ছাড়া বা হচ্ছে অতিরিক্ত প্রকারের মনে হয় যে আমার খুব দুর্বল লাগছে, এরকম অনুভূতি ছাড়াই যে কোনো কাজ করতে পারবেন। এবং ক্যান্সার প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, দেখা যায় তার মানে ক্যান্সার হচ্ছে না। তো এই ছিল আমার আপনার দৈনন্দিন 30 থেকে 40 মিনিট হাঁটার উপকারিতা। তো সবাই অবশ্যই দৈনন্দিন 30 থেকে 40 মিনিট হাঁটবেন, স্পেশালি যারা হার্টের পেশেন্ট আছেন অথবা ডায়াবেটিস পেশেন্ট আছেন অথবা যাদের ওজন অনেক বেশি, তারা অবশ্যই হাঁটা চলাফেরা করবেন। খাওয়ার পরপরই না ঘুমিয়ে একটু বসে 5 মিনিট রেস্ট নিয়ে বা 10 মিনিট রেস্ট নিয়ে তারপর কিছুক্ষণ জল পান করার পর অবশ্যই বিকালে অথবা সকালে হাঁটবেন। তারপর দেখবেন যে আপনি আপনার পরিবর্তন নিজেই অনুভব করতে পারছেন। অবশ্যই এক সপ্তাহ এটা অনুশীলন করুন, তারপর কী ফল পেলেন আমাকে অবশ্যই জানাবেন। তো সবাই অবশ্যই ভালো থাকবেন। আর ভিডিওটা আপনার যদি কোনো উপকার এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ, প্রণাম।